কথা ও কাহিনী প্রকাশনী প্রাইভেট লিমিটেড, রয়েছে উডপিকার্স, রয়েছে আলপনা, রয়েছে পত্রভারতী চিত্রলেখা, আমি সুলেখা, উদ্বোধন এবং আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড।
বন্ধুরা, আজকে রবিবার, আমাদের একটু দরকারি কাজে বেরোনোর কথা ছিল, আর সেই সাথে তোমাদের দাদার পঁচিশে ডিসেম্বরে অফিস বলে আজকে একটা ট্রিট দেওয়ার কথা ছিল আমাদের, কিন্তু আমার শরীরটা একটু খারাপ হয়ে যাওয়ায় আমরা বেরোতে পারছি না। তোমাদের দাদা বেরোচ্ছে।
বাবা খেয়ে দেয়ে বেরিয়ে যাচ্ছে।
কি গো, সাবধানে যেও, আমরা তো যেতে পারলাম না।
ঠিক আছে, ঠিক আছে।
হুম।
মায়ের শরীরটা না ভালো থাকায় আগের দিনের ভাত ডালটা গরম করে নেওয়া হয়ে গেছে, আর এদিকে মাছ, ডিম, আলু ভাজা হয়েছে। এটাই হলো হালকা ফুলকা দুপুরের খাবার আমাদের দুজনের। আর বাবা একটা দরকারে গেছিলো বাইরে, আসার পথে বাবা ভিডিওটি তুলেছে। কি সুন্দর লাইটিং দিয়েছে রাস্তায় দেখুন। সামনে ক্রিসমাস না, আর তো বেশি দেরি নেই, তাই না?
অয়ন্তন পাবলিকেশন, রয়েছে দেশ পাবলিশিং, রয়েছে অ্যাপিজে অক্সফোর্ড বুক স্টোর্স, রয়েছে দক্ষ ভারতী, রয়েছে কথক, রয়েছে বাংলা একাডেমি, রয়েছে পেঙ্গুইন র্যান্ডম হাউস ইন্ডিয়া, রয়েছে শিশু সাহিত্য সংসদ প্রাইভেট লিমিটেড, রয়েছে মৌহারি প্রকাশনী, জাগো বাংলা, অভিযান পাবলিশার্স, রিত প্রকাশন, মিত্র ও ঘোষ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড, দীপ প্রকাশন, কল্প বিশ্ব পাবলিকেশন, রয়েছে কথা ও কাহিনী প্রকাশনী প্রাইভেট লিমিটেড, রয়েছে উডপিকার্স, রয়েছে আলপনা, রয়েছে পত্রভারতী চিত্রলেখা, দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড, সাহিত্য একাডেমি সুলেখা, উদ্বোধন এবং আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড।
শীতকালে নানান জায়গায় বইমেলা হয়, ঠিক তেমনই দমদমে শুরু হয়েছে বইমেলা দু হাজার চব্বিশ।
এতগুলি বিখ্যাত বিখ্যাত প্রকাশনা সংস্থার বই এক জায়গায় ভাবা যায়? হ্যাঁ, এর নামই তো দমদম বইমেলা দু হাজার চব্বিশ, যেখানে এতগুলি বিখ্যাত প্রকাশনা সংস্থার বইতে সমৃদ্ধ, যার নাম দমদম বইমেলা, যেখানে বইয়ের সাথে হবে আমাদের পথ চলা। তাই তো দমদম বইমেলা দু হাজার চব্বিশে আপনাদের আসতেই হবে এবং কিনতে হবে প্রচুর প্রচুর বই, উপহার দিতে হবে প্রিয়জনকে প্রচুর প্রচুর বই।
বাবা আসার পথে রাত্রের খাবার এনেছে Biriyani, কারণ মায়ের এত শরীরটা খারাপ ছিল তাই রাতে রান্নাটা করতে পারেনি মা, তাই বাবা নিয়ে এসেছে। এই দোকানটি হচ্ছে বেলঘরিয়াতে। দোকানটির নাম হলো অতিথি। এর আগেও আমরা এই দোকান থেকে খেয়েছি, খুব ভালো এখানে দেয়। এখানে Biriyani ছাড়া চিকেন চাপ, তারপরে নানান ধরনের কোল্ড ড্রিঙ্কস আপনারা পেয়ে যাবেন।
এখানে বসে খাবার প্লাস পার্সেল দুটোই দুটোরই ব্যবস্থা আছে। এখানে বসে খেলে স্যালাডের সঙ্গে আপনি পুদিনা চাটনি পাবেন, আর বিরিয়ানির সঙ্গে তো ডিম দেয়। সো রাতের মেনু হচ্ছে, আগেই বলেছি আপনাদেরকে, দু প্যাকেট চিকেন বিরিয়ানি, তার সঙ্গে স্যালাড আর ডিম সেদ্ধ তো আছেই। এবারে মা এখানে বেড়ে দিচ্ছে সবাইকে। দেখুন কোয়ান্টিটিটা, একজনের পক্ষে যথেষ্ট। এই যে মা তিনজনের থালাতেই বেড়ে নিয়েছে। আমাদের দু প্যাকেটেই হয়ে যায়, কারণ অনেকটা পরিমাণে থাকে তো, তাই তিনটে নিলে আমাদের বেশি হয়ে যায়, তাই দুটোতেই ঠিক আছে। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।